আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি মঙ্গলকোট থানা, ভাল্লগ্রাম, গ্রামের নাম ভাল্লগ্রাম।
মঙ্গলকোট। আচ্ছা, তো আপনি এখানে কি সমস্যা নিয়ে এসেছিলেন?
সমস্যা আমার কোল্ড এলার্জি ছিল, যেটা ঠান্ডা, শ্বাসকষ্ট।
একটু জোরে বলুন। কোল্ড এলার্জী, ঠান্ডা সমস্যা। আচ্ছা, কি কষ্টটা হতো?
ওই আপনার সকালের দিকে গায়ে জল পড়লে, সকালে মুখ হাত ধুলে বা ধোয়ার পরে হাঁচি আরম্ভ হয়ে যেত। হ্যাঁ, আবার চেঞ্জ হলে পানি হাঁচি আরম্ভ হয়ে যেত।
আচ্ছা, আর কি হতো অসুবিধা?
আর ওই রাত্রের দিকে শ্বাসকষ্ট হতো, হাঁচি আর হাঁচিটা শেষ হওয়ার পরে আর শ্বাসকষ্টটা শুরু হয়ে যেত।
হাঁচি, সর্দি, নাক দিয়ে কাঁচা জল ঝরতো, সর্দি হতো, আর হাঁচিটা হয়ে যাওয়ার পরে তারপর শ্বাসকষ্ট শুরু হতো।
হুম, শ্বাসকষ্ট শুরু।
এই সমস্যাগুলো চলছিল। এটা আপনার মোটামুটি রোগটা কতদিনের?
আমার রোগটা আমার হচ্ছে 25 বছর হলো, আমার বয়স হচ্ছে 27 বছর। ওই 2 বছর পর থেকে আমার এটা শুরু হয়েছিল।
2 বছর পর থেকে আপনার শুরু হয়েছিল।
এখানে ওখানে অ্যালোপ্যাথি ওষুধ।
কীরকম ভেবেছিলেন, কীভাবে শুরু হয়েছিল, এরকম কিছু জানা আছে?
হ্যাঁ, ওই তো আপনার ওই ঠান্ডা লাগার পরে বুকে ওই কফটা বসতো, তখন সেই কাশি হতো, আগে প্রচণ্ড কাশি হতো, আর সেই সাঁই সাঁই করে আওয়াজ হতো প্রচণ্ড হারে।
হুম। আচ্ছা আচ্ছা, তো আপনি এটার জন্য চিকিৎসা কোথায় করিয়েছিলেন?
চিকিৎসা অনেক জায়গায় করেছিলাম, মানে আমরা হাতুড়ে ডাক্তার প্রথম দিক দিয়ে, অ্যালোপ্যাথি ডাক্তার অনেক দেখিয়েছিলাম, হোমিওপ্যাথিও অনেক দেখিয়েছিলাম। ওই ধৈর্য ধরে
মোটামুটি অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি কতগুলো দেখিয়েছেন মোটামুটি টোটাল?
হোমিওপ্যাথি আপনার চারটে পাঁচটা ডাক্তারকে দেখানো হয়েছে হোমিওপ্যাথি, আর অ্যালোপ্যাথিক তো 7-8টা হবে।
7-8টা অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়েছেন।
হ্যাঁ,
তো আপনি সেখানে ওষুধ খেয়ে কোনো কাজ কিছু পেয়েছিলেন হোমিওপ্যাথি?
না ওই যখন ওই ওষুধটা খেতাম, ইমার্জেন্সি একটা ইঞ্জেকশন দিত, যখন শ্বাসকষ্টটা হতো তখন ওই কমে যেত।
হ্যাঁ, তখন কমে যেত।
হ্যাঁ, আর যতদিন ওষুধ খেতাম ভালো থাকতাম।
আর ওই অ্যান্টি অ্যালার্জি ট্যাবলেট মন্টেকেলসি বা এই ধরনের কী খেতেন? মন্টেন এলসি
মন্টেনা এলসি ওইগুলোই কিছুদিন হলো, আপনার ওই 5 বছর হচ্ছে ওটা খেয়েছি, মন্টেনা এলসিটা অনেক দিন।
কি 5 বছর মানে অনেক দিন, 5 বছর হলো আপনি এই অ্যান্টি অ্যালার্জি ট্যাবলেটটা খাচ্ছেন
হ্যাঁ খাচ্ছি, আর অ্যাক্সিডেন্ট ওটা গ্যাসটা আনছি,
আর ইনহেলার নিচ্ছেন, এইগুলো আপনার বর্তমানে চলছিল এগুলো।
ইনহেলার নিচ্ছি।
তো আপনি সেরকম পার্মানেন্ট সলিউশন কিছু পাননি। আর আপনি থাকেন কোথায়?
আমি এখন থেকে চেন্নাই, তামিলনাড়ু।
চেন্নাই থাকেন। আচ্ছা, তো ওখানে কাজ করেন। তো এই মোটামুটি আপনার এইটা বাচ্চা বয়স থেকে এগুলো চলছে এবং বাচ্চা বয়স থেকে আপনি এনে ট্রিটমেন্ট করে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, করে যাচ্ছি।
আপনার ফ্যামিলিতে কারো আছে ঠান্ডার ধাত বা এই ধরনের সমস্যা?
না না, আমার ফ্যামিলি কারো নেই।
ফ্যামিলি কারণ নেই। তো আপনার এই সমস্যা চলছে, আপনি 4-5 জন হোমিওপ্যাথি ডাক্তার দেখেছেন এবং অ্যালোপ্যাথি ডাক্তার বহু দেখিয়েছেন।
হ্যাঁ
তো অ্যালোপ্যাথি ডাক্তারবাবু শেষ পর্যন্ত আপনাকে ওই অ্যান্টি অ্যালার্জি ট্যাবলেট এবং ইনহেলার যেটা সবাইকেই দেয়, যেগুলো সিমটোমেটিক্যাল ট্রিটমেন্ট, তো সেটাই আপনাকে প্রেসক্রাইব করেছিল।
হ্যাঁ,
তো সেটা খেলে আপনি ভালো থাকতেন। তো তারপরে আপনি আমার সন্ধান পেয়ে এখানে এলেন। তো আপনি এখানে ওষুধ নিয়ে গেছেন, কবার নিয়ে গেছেন? দরকার নেই, আপনি একবারই ওষুধ নিয়ে গেছেন। তো একবার ওষুধ খেয়ে আপনি এখন কেমন বোধ করছেন?
একবার ওষুধকে আমি যে মন্টিনা এলটা খেয়েছিলাম সেটা আমি বন্ধ আছে। আমি ওটা চাইছিলাম যে আমার মন্টিনা এলটা যাতে না খেতে হয়, আমি বুঝতে পারি যে আমার ক্ষতি হচ্ছে,
আপনি এখানে প্রথমবার ওষুধ নিয়ে গিয়ে খেয়েই আপনার মন্টান এলটা টোটালি বন্ধ করে দিয়েছেন।
হ্যাঁ টোটালি বন্ধ করে
বাহ, এটা তো আপনার কাছে একটা মানে কি বলবো, মানে খুব বড় ব্যাপার ছিল যে রেগুলার আপনাকে ওইটা খেতে হতো।
হ্যাঁ হ্যাঁ, বড় ব্যাপার।
তো আপনি একবার ওষুধ নিয়ে গিয়ে খেয়েই আপনি তো হোমিওপ্যাথি আগে যেখানে খেয়েছিলেন সেখানে এরকম রেসপন্স পেয়েছিলেন?
এখন ভালো আছে। এরকম না, এরকম কোনো রেসপন্স পাইনি।
এরকম কোনো রেসপন্স পাননি। এখানে যতটা পেয়েছেন যে প্রথমবার ওষুধ খেয়ে আপনার অ্যালার্জি ট্যাবলেটটা বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, আর ইনহেলারটা কীরকম নিতে হচ্ছে?
ইনহেলারটা ওই রাত্রের দিকে ঘুমিয়ে যাওয়ার পরে রাত্রে 12টা 1টা এরকম টাইমে।
ওষুধ নিয়ে যাওয়ার পর থেকে আপনি কদিন ইনহেলার নিয়েছেন?
ওষুধ নেওয়ার পর থেকে ইনহেলার 3-4 বার নিয়েছে, 15 দিন হয়েছে তো 3-4 বার নিয়েছে। রাত্রে
3-4 বার নিয়েছেন, তার মানে সেটাও অনেকটাই রিলিফ। মাত্র 3-4 দিন আপনি ইনহেলারটা নিয়েছেন। তো যাই হোক, আপনি ওষুধ খেয়ে এখন মোটামুটি পার্সেন্টেজ বললে কতটা ভালো আছেন মোটামুটি?
50%ই ধরেন, 50% হয়।
একবার ওষুধ নিয়ে গিয়ে খেয়ে আপনি 50% ভালো আছেন।
হ্যাঁ, আমার মন্টিনা এলটা মানেই তো আমার 50%। মন্টিনা এলটা খেয়েই তো আমি মানে মানে ওইটা যাতে ওইটা আমার ছেড়ে গেছে যেহেতু, হ্যাঁ আমি অতি আমি খুশি।
আর ওটা খেলে আপনার খুব ঘুম আসতো, কাজে এনার্জি আসতো না, সেটা খুব বিরক্তিকর ছিল।
হ্যাঁ, ঘুম আসতো, কাজ করতে পারতো না।
তো সেটা থেকে আপনি রেহাই পেয়েছেন মন্টেল এলটা একবার ওষুধ খেয়ে ভালো ভালো আছেন। তো যাই হোক, হোমিওপ্যাথিতে এরকম এখানে অনেক কোল্ড এলার্জী বা ঠান্ডার Allergic rhinitis যেটা এখন বলে, তো এই ধরনের সমস্যা অনেকেই সেরেছেন এখানে। তো আপনিও সুস্থ হয়ে যাবেন, কিন্তু এর ট্রিটমেন্টটা একটু লং টাইম ট্রিটমেন্ট একটু করতে হয়, একটু ধৈর্য ধরে ট্রিটমেন্টটা করবেন এবং আশা রাখুন আপনি পুরোপুরিভাবে যেটা আপনি বহুদিন থেকে বহু জায়গায় চিকিৎসা করে সুস্থ হননি, এখানে আস্তে আস্তে আপনি এই রোগ থেকে নিস্তার পেয়ে যাবেন, সুস্থ হবেন। ঠিক আছে? আচ্ছা।